হাঁটাচলা করতে পারতেন না?
না।
মানে কিভাবে হাঁটতেন আপনি?
লাঠি দিয়ে।
লাঠি দিয়ে হাঁটতেন?
জি।
লাঠি ছাড়া হাঁটতে পারতেন না?
না।
নিচে উঠবস করতে পারতেন?
না, মড়াতে বসতাম।
ম্যাম আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার শরীরটা ভালো আছে ম্যাম এখন?
আলহামদুলিল্লাহ।
ম্যাম আপনার নামটা যদি একটু বলতেন আমাদেরকে।
মোসাম্মদ হাসিনা বেগম।
আপনার বয়স?
চুয়ান্ন।
আপনি পেশায় কি করেন?
গৃহিণী।
গৃহিণী। কোথা থেকে আসছেন ম্যাম?
চাঁদপুর থেকে।
চাঁদপুর থেকে আসছেন। ম্যাম আপনার মূলত কি সমস্যা হয়েছিল, কত বছর ধরে?
আমার পায়ের সমস্যা আছে সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর ধরে পায়ের সমস্যা।
জি।
মানে পায়ে কি সমস্যা যদি একটু বলতেন।
জয়েন্টে, হিপে।
হিপ জয়েন্টে ব্যথা।
জি।
আচ্ছা আচ্ছা, এই ব্যথার জন্য আপনি স্বাভাবিক জীবনে কি কি করতে পারতেন না?
চলাফেরা করতে অনেক কষ্ট হইতো।
হাঁটাচলা করতে পারতেন না?
না।
মানে কিভাবে হাঁটতেন আপনি?
লাঠি দিয়ে।
লাঠি দিয়ে হাঁটতেন?
জি।
লাঠি ছাড়া হাঁটতে পারতেন না?
না।
নিচে উঠবস করতে পারতেন?
না, মড়াতে বসতাম।
মোড়াতে বসতেন?
জি।
বসার সময় উঠতে কোনো কষ্ট হইতো বা বসতে কোনো কষ্ট হইতো?
হয়তো।
হ্যাঁ, কেমন কষ্টটা হইতো ম্যাম?
হয়তো। কষ্ট পাইছি, অনেক কষ্টে পাইছি।
তাই আপনি আপনি এই সমস্যাটা ধরে কতদিন ধরে ভুগছিলেন?
তিন বছর।
তিন বছর ধরে ভুগছিলেন।
জি।
এই তিন বছর ধরে কতজন ডাক্তার দেখাইছেন আনুমানিক?
দেখাইছি, তিন চার জনের মতন দেখাইছি।
তিন চারজন ডাক্তার দেখাইছিলেন।
জি।
সে ডক্টররা কি বলছিল আপনাকে?
ওষুধ দিছে, খাইছি, সুবিধা এত সুবিধা হয় না আর কি।
কিন্তু কোনো উপকার পান নাই?
না।
মানে ওষুধ যতদিন খেতেন ততদিন কি ভালো থাকতেন নাকি একটু ভালো হন নাই?
একটু একটু ব্যথা কমতো আর কি।
ব্যথা কমতো, কিন্তু পার্মানেন্ট কোনো সমাধান পান নাই।
না।
তো পরবর্তীতে আমাদের এখানকার সন্ধান কিভাবে পেয়েছেন ম্যাম?
আমার মেয়ের জামাই ভিডিও দেখছিল, তারপরে আমাদের এখানে আসা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে আসার পরে কেমন চিকিৎসা পেলেন ম্যাম?
আলহামদুলিল্লাহ।
ভালো চিকিৎসা পেয়েছেন তো?
জি।
আমাদের এখানকার যে ডক্টর, নার্স, আমাদের এখানকার যারা আপনাকে চিকিৎসা দিয়েছে তারা আপনার সাথে কেমন ব্যবহার করেছে?
ভালো।
আপনি কেমন চিকিৎসা পেয়েছেন একটু বলেন তো। আপনি কি এখন মানে উঠে দাঁড়াতে পারেন, লাঠি ছাড়া হাঁটতে পারেন?
লাঠি ছাড়া হ্যাঁ কিছু হাঁটতে পারি।
একটু হেঁটে দেখাবেন আমাদেরকে? আগে কি এরকম হাঁটতে পারতেন?
না।
এরকম হাঁটার জন্য আপনার লাঠি লাগতো, এখন আপনি লাঠি ছাড়া হাঁটতে পারেন।
জি। জি।
আগে কি এরকম দাঁড়ায় থাকতে পারতেন এতক্ষণ?
না।
দাঁড়ায় থাকলে কি পায়ে ব্যথা করতো, তাই তো?
জি।
এখন তো দাঁড়ায় থাকতে পারেন।
জি।
যাক, শুনে খুব ভালো লাগলো ম্যাম। ম্যাম আপনার মতো এরকম অনেক রুগী আছে যারা এই সমস্যায় ভুগতেছেন, তাদেরকে আপনি আমাদের এই ডিপিআরসি সম্পর্কে কি বলবেন?
এখানে আসার জন্য বলবো।
কেন বলবেন এখানে আসার জন্য?
এখানে চিকিৎসা ভালো।
এখানকার চিকিৎসা ভালো?
জি।
যাক আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগবেন ভালো লাগলো ম্যাম। ম্যাম আপনার কি এখানে কি অপারেশন লেগেছে না বিনা অপারেশনে?
বিনা অপারেশন।
একদম বিনা অপারেশনে আপনার চিকিৎসা করিয়েছে।
জি।
কেমন লাগছে যে বিনা অপারেশনে চিকিৎসা করে আপনি সুস্থ হয়েছেন?
ভালো।
ভালো লাগছে, তাই তো?
জি।
ম্যাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার জন্য। ম্যাম সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া করি। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের জন্য দোয়া করবেন, আমাদের ডিপিআরসির জন্য দোয়া করবেন ম্যাম।
জি।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।